আমি মনে করি আমি একজন সচেতন নাগরিক এবং সবাইকে মনে করি আমাদের পানির যত্ন নেওয়া উচিত।
জি, একটু আগে আমরা আমাদের হিডেন ক্যামে দেখলাম আপনি ওয়াটার পলিউট করছেন, এই ব্যাপারে আপনি কিছু বলতে চান?
না ইয়ে মানে
এক্সকিউজ মি, হ্যালো, আপনার কি একটু সময় হবে? আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, অবশ্যই।
জি, আমরা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে এসেছি এনভায়রনমেন্টাল সায়েন্সের উপর একটা সার্ভে করার জন্য। তো আপনি ওয়াটার পলিউশনের উপর কিছু বলুন।
যে ওয়াটার পলিউশন, হ্যাঁ, এটা পরিবেশের একটা পরিবেশের জন্য অবশ্যই ক্ষতিকর। আর কি বলবো, ওয়াটার পলিউশন হলে অবশ্যই সবার জন্যই ক্ষতিকর। এছাড়া that's all. Water pollution হলে ধরেন সামনের দিকে ফিউচারে যে আমাদের ওয়াটার ক্রাইসিস বাড়বে, এছাড়া কিছু না।
জি, আমি আমরা একটু আগে আমাদের হিডেন ক্যামে দেখলাম আপনি একটা বোতল ফেললেন পানিতে, তো এই বিষয়ে আপনি কিছু বলতে চান?
বোতল আসলে দেখেন, বোতল কিন্তু পচে না, সো বোতল ফেললে পানি খুব একটা পলিউশন হয় বলে আমার মনে হয় না। তাছাড়া দেখেন, এই যে এখানে পানিতে ফেললে প্রবলেম কী, কারণ যারা কর্তৃপক্ষ আছে তারা ঠিকই ঠিকঠাক করে নেবে।
যে আমরা যদি সবাই এভাবে ওয়াটার পলিউট করতে থাকি, একসময় আমাদের যে ব্যবহারযোগ্য অবশিষ্ট পানি রয়েছে তা কিন্তু একদিন পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই ব্যাপারে কি আপনি অবগত আছেন?
ছোটোকালে তো সাধারণত আমরা অনেক কিছু দেখেছি ওয়াটার পলিউশন নিয়ে। হ্যাঁ, এটা সত্য যে এভাবে আমাদের আমরা সবই বুঝি, তবুও আমাদের হয় না, আমাদের দ্বারা করা হয় না। আমাদের উচিত ওয়াটার পলিউশন রোধ করা, ওয়াটার পলিউশন না করা। চেষ্টা করবো সামনে থেকে যেন ওয়াটার পলিউশন না করি।
জি, আপনার সাথে একটু কথা বলতে পারি? আমরা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে এনভায়রনমেন্টাল সায়েন্সের উপর একটা সার্ভেতে এসেছি, আপনি ওয়াটার পলিউশনের উপর কিছু বলুন।
জি, আসলে দেখুন, পানি তো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বস্তু। আমাদের দেহের চার ভাগের তিন ভাগই পানি। আর আমরা যদি পানির যত্ন নেই তাহলে আমাদের আমাদের ছোট সমাজে যারা আছে এবং তারা কি শিখবে আমাদের থেকে বলুন? আমি মনে করি আমি একজন সচেতন নাগরিক এবং সবাইকে মনে করি আমাদের পানির যত্ন নেওয়া উচিত।
জি, একটু আগে আমরা আমাদের হিডেন ক্যামে দেখলাম আপনি ওয়াটার পলিউট করছেন, এই ব্যাপারে আপনি কিছু বলতে চান?
না, ইয়ে মানে প্রকৃতির ডাকে তো সাড়া দেওয়াই লাগে।
See me rolling, they hating, patrolling and trying to catch me riding dirty, trying to catch me riding dirty, trying to catch me riding dirty.